আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা যারা সমন্বিত মাছের খামার বা মাছের প্রজেক্ট করতে চান তাদের জন্য একটি পরামর্শ বা একটি উদ্যোগ বা আমি যে কাজটি করেছি সেটি দেখানোর জন্য মূলত আপনাদের নিয়ে আসলাম এবং আপনারা চাইলেও সেই কাজটি করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিছু বাঁশ এভাবে টাঙিয়ে দিয়েছি, এখানে যে সুপারি গাছগুলো আছে সেটার মধ্যে, এবং এর কিছু কারণ আছে। দেখতে পাচ্ছেন যে আমার এখানে যে এই যে বরবটির গাছ, ঢেঁড়সের গাছ, এই আবার বরবটির গাছ, একটি করে ঢেঁড়সের গাছ, একটি করে বরবটির গাছ, এইভাবে যে এই যে ক্রমান্বয়ে সাজানো আছে। এবং এই বরবটির গাছগুলো এবং পরবর্তীতে যে সিম গাছগুলো লাগানো হয়েছে, অর্থাৎ আমি যে ধরনের লতা জাতীয় শাকসবজি লাগাবো সেগুলোকে এই আমার যে সুপারির সাইড আছে এই সাইডটাকে ব্যবহার করার জন্য আমি কিন্তু এই কাজটা করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি যে আস্ত বাঁশ, অর্থাৎ আমি এই বাঁশগুলো কিনেছি, অর্থাৎ প্রতি পিস বাঁশ আমার কাছে সত্তর টাকা করে পড়ছে। তো এই বাঁশগুলো কেনার পরে এই বাঁশগুলোকে দিয়ে আমি এই কাজটা করতেছি। তো আপনারা যারা মানে মাছের প্রজেক্ট করতে চান বা মাছের ঘের করতে চান বা উদ্যোক্তা হতে চান, তারা শুধু মাছের মধ্যেই পড়ে থাকবেন না, আসলে এর পাশাপাশি কিছু শাকসবজি এর যে পাড় থাকবে সেখান থেকে কিছু শাকসবজি ফলাতে পারেন কিছু, অর্থাৎ এই পাড় থেকে আপনাকে অনেক ভালো পরিমাণ টাকা আর্ন করার চিন্তা করতে হবে। কেননা শুধুমাত্র আপনি মাছ ছাড়ছেন, মাছ দিয়ে আয় করবেন, এই চিন্তা ভাবনা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে না পারলে আপনি ভালো কিছু কখনোই করতে পারবেন না। দেখতে পাচ্ছেন যে আমার নেট দেওয়া কমপ্লিট। ইনশাল্লাহ আমার যে সুপারি গাছের বাহির দিয়ে আমি নেটগুলো দিয়েছি এবং এই নেটের বাইর দিয়ে আমি দেখতে পাচ্ছেন যে যে বাঁশ টাঙিয়ে দিয়েছি এবং বাঁশের যে কঞ্চিগুলো আছে, এই যে আমার যে বরবটি বা ঢেঁড়সের গাছগুলো আছে, অর্থাৎ লতা জাতীয় যে গাছগুলো আছে আমার, সেগুলো এটা মানে মাচা হিসেবে কাজ করবে। ভিউয়ার্স, একটি বিষয় আর একটি খেয়াল করেন, দেখেন বাইরের আমার বাইরের যে পরিবেশটা কত সুন্দর প্রকৃতি, কচুরিপানার ফুল, আসলে এত সুন্দর ভিউ। আসলে যারা এরকম গ্রামে থাকেননি বা এরকম আবহাওয়া বা বিল ভ্রমণ করেননি তারা আসলে এই ফিলগুলো আসলে কখনো পাবেন না বা এর অনুভূতিটা কি সেটা বুঝতে পারবেন না। এর যে সতেজ নিঃশ্বাস বা এই যে বাতাস, মুক্ত বাতাসে এইরকম একটা প্রকৃতি দেখা আসলে সত্যি অসাধারণ। আমি নিজেকে অনেক সময় অনেক সৌভাগ্যবান মনে করি যে আসলে আমার জন্মটা গ্রামে হওয়ার কারণে, কেননা গ্রামে জন্ম যদি না হতো তাহলে হয়তো এই প্রকৃতি আমি কখনোই দেখতে পেতাম না। দেখেন আমি ভিডিওর মাঝখানে আপনাদের এই বিষয়টি দেখাচ্ছি, কেননা আমি চাই যে আপনারাও এটি অবলোকন করুন, কেননা প্রকৃতি সবসময় মানুষের মনকে সতেজ রাখে, আপনাকে প্রফুল্ল রাখবে, আপনার কাজকর্মের গতি বাড়াবে এবং আপনাকে এগিয়ে নিতে সাহায্য করবে।
এবং ইনশাল্লাহ আমার এই এই যে বড় যে পুকুরটা, এর পুকুর পাড়ের কাজ এবং পুকুরের কাজ ইনশাল্লাহ সবই কমপ্লিট। এখন শুধু এগুলোর পরিচর্যা এবং পর্যবেক্ষণ করা, এবং পরিচর্যা এবং পর্যবেক্ষণের জন্য ইনশাল্লাহ আমি আছি সর্বদাই। এবং এই কারণেই গত কয়েকদিন থেকে আমি আপনাদের কোনো ভিডিও দেখাতে পাচ্ছি না। এবং আমার এখানে যে রেণুগুলো আছে সেই রেণুগুলোর ইনশাল্লাহ অনেক ভালো অবস্থানে আছে এবং আমি এগুলোর যে অবস্থা সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা এখন, সাইজ কেমন হলো না হলো। তো যেহেতু আকাশের অবস্থা খারাপ, গত কয়েকদিন থেকে টানা মানে বৃষ্টি হওয়ার পরেও গত দুই একদিন একটু রোদ গেল, কিন্তু এই যে আজকে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি এবং বৃষ্টি চলছে। যদিও আমার ঢেঁড়স এবং বরবটি গাছগুলো একটু নমল হয়ে গেছে, মানে একটু পিছিয়ে গেছে, হোক ইনশাল্লাহ এটি এগুলো যা হয় হোক, কিন্তু এই যে এর পরবর্তী যে ফসলগুলো আসবে, কারণ আপনারা জানেন যে বর্ষাকালে কিন্তু তেমন শাকসবজি করার কোনো সুযোগ থাকে না এবং হাতে গোনা কয়েকটি শাকসবজি লাগানো যায়। তো এই জন্য আসলে আমিও খুব বেশি শাকসবজি লাগাতে পারিনি। তো ইনশাল্লাহ ঢেঁড়স আর বরবটির মধ্যেই সীমাবদ্ধ আছি। তো ইনশাল্লাহ এখন থেকে শুরু হয়ে যাবে। সবাই দোয়া রাখবেন যেন ভালো কিছু করতে পারি এবং ভালো কিছু দেখাতে পারি আপনাদের সামনে। তো এই হচ্ছে আমার গাছের যে বর্তমান অবস্থান, দেখতেই পাচ্ছেন। এবং এই পাশেও ওই যে বাঁশ বাঁধাই চলছে এবং কাজ চলমান আছে। এবং আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই যে বাঁশ বাঁধলেন বা ইয়া করলেন, এখান থেকে কী পরিমাণ আর্ন করবেন বা কী হবে এগুলো খরচ। আসলে ভাই দিচ্ছি তো, একটা প্ল্যান মাথায় নিয়েই দিচ্ছি। এই বাঁশগুলো গত দুই এক বছরে কিন্তু, আগামী দুই এক বছরে কিন্তু নষ্ট হবে না, কেননা এগুলো তো পানিতে না, এগুলো উপরে ভাসা আছে। তো এই জায়গা থেকে এগুলোকে দেখেন না কতটুকু কাজে লাগাতে পারি, একটু ভরসা রাখেন, দেখেন ইনশাল্লাহ অনেক ভালো কিছুই হবে। তো যে দুই ভাই আছে আমার সাথে বা যারা আমার কাজে সাহায্য করতেছে, তো আমি তাদের মাধ্যমে কাজগুলো করে নিচ্ছি। এবং আগামীকাল থেকে আমাদের পেঁপে গাছ রোপণ শুরু হবে এবং আগামীকাল আমরা পেঁপে গাছ রোপণ করব। দেখা যাক কতদূর কী করতে পারি। তো আমাদের কিছু কিছু জায়গায় সুপারি গাছ ছোট থাকায় সেখানে নতুন করে খুঁটি দিতে হচ্ছে এবং আমরা সেইভাবেই আগাচ্ছি।
তো এই ছিল আমাদের কাজের আপডেট। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।